এই বাগানের অপূর্ব শীতের ফুলের বাহার এর আগে তো তোমাদের দেখিয়েছি, আবারও একটু এক ঝলক দেখে নাও কত সুন্দর বাগান, কি তার পরিচর্যা, খুব সুন্দর হাতে ধরে এই বাগানের যিনি পরিচালনা করেন সেই রফিকদা সুন্দরভাবে বলে দিয়েছেন। আজকে তোমাদের দেখাবো রফিকদার দ্বিতীয় কর্মকাণ্ড। আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha Vlog। আমাকে তো তোমরা সকলেই দেখতে পাচ্ছ, নিত্য নতুন বাগানে পৌঁছে যাচ্ছি। আজকেও ঠিক চলে এসেছি রফিকদার সেই বাগানে, পরিচিত বাগান, তোমরা এর আগে অনেকবার দেখেছো। আজকে একদম সুন্দর করে আইডিগুলোর নাম এবং পরিচর্যা সহ।
কত রকম নিয়ে কর্মকাণ্ড চলছে দাদা?
100 মোটামুটি প্রজাতি, 150-র উপরে আছে
100। 150 গাছ আর 100 প্রজাতি আচ্ছা, আপনার কোন ফুল ভালো লাগে, বাগান বিলাস না এই দুটো ভালো লাগে?
মোটামুটি এরকম হবে। এখন বাগান বিলাস আর অ্যাডেনিয়াম একদম সহজে হয়।
আর হ্যাঁ, শীতের কত রকমের ফুল আপনার বাগানে আছে?
শীতে প্রায় 60-70 ধরনের মনে হবে টোটালে।
আচ্ছা আচ্ছা, বাগান বিলাস যখন আপনি নার্সারি থেকে নিয়ে আসেন সঙ্গে সঙ্গে বসিয়ে দেন না কিছুদিন রেখে দেন?
না, 2-4 দিন পরে চাইটায় রেখে।
কত ইঞ্চিতে দেন?
প্রথমে তো আমি 6 ইঞ্চিতে দিই, তারপর 8, আর নতুন শুরু করেছি তো এই 6 মাস ধরে মোটামুটি একটু বেশি চলছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এবার আপনি যে প্রথমে 6 ইঞ্চিতে দেন তখন মাটিতে কি দেন?
মাটি জৈব সার মিশিয়ে দিই,
জৈব সার মিশিয়ে?
ভার্মি দিই, তারপরে বালি, সাধারণ মাটি, এগুলো 50% মানে টোটাল 3 ভাগ করে এক এক ভাগে রেশিওতে।
হ্যাঁ, আচ্ছা, এবার কতদিন পর আবার খাবার দিতে হয়?
পাতা যখন দেখি ছাড়ছে দু একটা, তখন খাবার দেবো, চাপান খাবার যেটা বলে, হ্যাঁ, বিভিন্ন ধরনের।
আচ্ছা, মানে পাতা ছাড়ছে, তারপরে এই খাবারটা কতদিন পর দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 15 দিন অন্তর অন্তর দিতে হয়।
আচ্ছা, আর তার মাঝখানে আরও কিছু ইনসেকটিসাইড, ফাঙ্গিসাইড বা ভিটামিন বা কোনো কিছু সিউইড কিছু ওই রকম খাবার কিছু দেন?
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে, সব কিছু দিই।
সব কিছুই দিতে হয় 15 দিন অন্তর কি 7 দিন অন্তর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15 দিন অন্তর।
আচ্ছা, এবার বলুন, আমি যাচ্ছি দর্শকদের উদ্দেশ্যে এই কথাগুলো জানানোর জন্য। আপনি যে ফুলগুলো নিচ্ছেন, নেওয়ার পর কি সঙ্গে সঙ্গে কান মানে শাখা পোশাখা কেটে দেন?
শাখা প্রশাখা ফুল হয়ে যাওয়া মানে কেটে দিতে হবে, সফট প্রুনিং বলছে ওটাকে।
আচ্ছা আচ্ছা, এটা কত?
আর যখনই কোনো একটা ডগা বার হচ্ছে, 4-5টা পাতা রেখে পিঞ্চিং করে দিতে হবে, তাহলে গাছটা ঝোপালো হবে, বেশি বড় হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি বছরে কতবার কাটা যেতে পারে?
সারা বছর ধরে কাটে আমি।
কোনো প্রবলেম নেই তো?
না না না, কিন্তু হার্ড প্রুনিং এখন করা যাবে না সবসময়, সফট প্রুনিং সারা বছর করা যাবে।
চলো, আচ্ছা আচ্ছা, সফট সফট, হ্যাঁ, চলো এবার গাছগুলো দেখা যাক। কি 8 বছরের পুরনো একটা গাছের কাছে, নাম তাড়াতাড়ি বলতেও পারবো না, তোমরা একটু বুঝে নিও। এটা দাদা আপনি বলতে পারলে বলবেন এটা।
ওটা চিত্রা ক্রিম, ওই পিছনেরটা।
আচ্ছা, আর এই গাছটার নাম বলুন, এটা আমার বাড়িতে আছে,
এটা তো চাইনিজ ভায়োলেট,
চাইনিজ ভায়োলেট। আচ্ছা, এটার বলুন।
এটা স্লেট।
আচ্ছা, এটা,
এইগুলো থাই কোনো ভ্যারাইটি হবে, অত মনে নাই।
আচ্ছা, এটা,
এটা হচ্ছে আপনার 21 জুয়েল,
আচ্ছা, এটা
এটা ভিরা হোয়াইট, যেটা সব আইডি মনে থাকে না, এগুলো থাই ভ্যারাইটিস।
দাদা নতুন পরিকল্পনা এই যে করেছেন, এটা খুব সুন্দর লাগছে। এবার বাড়িটা মানাচ্ছে দাদার, খুব সুন্দর লাগছে।
এটা হিউজ ইভান, এটা পার্থ,
আচ্ছা আচ্ছা,
এটা বিজা রেড, ওই যেটা ফুটছে শুরু করেছে।
বিরজা রেড।
হ্যাঁ,
আচ্ছা, লক্ষ্মণ নাকি?
এটা হচ্ছে মিলিয়ন ডলার।
বিউটি Million dollar.
হ্যাঁ, এই যে ট্যাংলং, এই আসবে ফুল এবার।
আচ্ছা, ট্যাংলো। আচ্ছা আচ্ছা,
এটা ফায়ার আপেল আছে, রুবি আছে,
হুম, আচ্ছা আচ্ছা, বাহ কি সুন্দর এটা।
ফায়ার আপেল, রুবি। জাকিরানা,
আচ্ছা, এটা
এটা বলতে পারছি না কিছু একটা, সব আইডি মনে নাই, ঝরে গেছে।
আচ্ছা, এটা ফুল ঝরে গেছে, আচ্ছা আছে কিছুটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কত সুন্দর প্যাটার্ন দেখেন, ট্যাগগুলো সব উঠে গেছে, বলতে পারছি না।
এটা হুম হুম হুম, ঠিক আছে, হয়ে যাবে।
এইটা তো এটা হচ্ছে লিলাক ফরমোসা,
আচ্ছা, হুম,
এটা হোয়াইট লেডি মেরি।
আচ্ছা,
বেগম সিকান্দার ফুল হয়ে যাওয়ার পরে এই অবস্থা।
হ্যাঁ, 12 মাস ফুল হয় এমন কয়েকটা গাছের নাম বলতে হবে।
জাকিরানা 12 মাস ফুল, মিলিয়ন ডলার 12 মাস ফুল, এই শুভ্রা 12 মাস ফুল।
জাকিরানা, হ্যাঁ জাকিরানা 12 মাস। আচ্ছা, 12 মাস ফুল।
হ্যাঁ, ফুলের ফুলের শেষ নেই,
দেখে নাও দর্শক বন্ধু, যাদের ইচ্ছা আছে বাগান বিলাসের বাগান করবে, দাদার মুখ থেকে শুনে নাও যে কোন গাছটা তোমরা 12 মাস করবে। এখানে কিছু জারবেরা আছে, হুম, বাইরে থাকে তো?
জারবেরা আছে। হ্যাঁ, এই তো এখানে থাকে, আমি ও এ করি নাম দেখান আমার।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, আগে ফুলটা দেখিনি। আচ্ছা বলুন, এইটা
ওটা নাম মনে নেই, সব ভুলে যাচ্ছি, প্রচুর গাছ।
দাদা ভুলে যাচ্ছে, কিছু করার নেই দর্শক বন্ধু, ক্ষমা করে দিও, এত গাছের নাম।
এটা ফায়ার ফুল,
আচ্ছা, এটা
প্রচুর আছে, প্রচুর গাছ, অত মনে রাখা যাচ্ছে না, ট্যাগ ছাড়া মনে থাকছে না,
সেই তো, হ্যাঁ ট্যাগ করতে হবে সময় করে।
ট্যাগগুলো সব খোলা হয়ে গেছে।
এটা এই যে ক্যালিফোর্নিয়া।
এটা তো ক্যালিফোর্নিয়া গোল্ড, এটা ভিরা পিঙ্ক,
আচ্ছা, এটা ভেরা পিঙ্ক, এটা ফরমোসা।
এটা ফরমসা গ্রুপের। এটা ফুল নাই যেটা, এটা বাবার কাছে।
আচ্ছা এটা, আচ্ছা,
আর এটা তো ট্যাগ আছে, এটা একটা ভালো গাছ। এটা হচ্ছে ক্রিস্টিনা
ক্রিস্টিনা। আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধু, গাছকে কতটা যত্ন করলে তবে কিন্তু গাছ ফুল দেয়, সেটা কিন্তু রফিকদা দেখিয়ে দিয়েছেন যে খুব সাধারণভাবে উনি এই গাছগুলো পরিচর্যা করছেন, আর সেইগুলোই কিন্তু আমরাও ফলো করছি। আমিও দীর্ঘ 2 বছর থেকে এই বাগানে এসে এসে আমিও কিছুটা শিখে গেছি, তোমরাও শিখে নাও যে কিভাবে খুব সহজ সরলভাবে বাগান বিলাস করা যায়।
প্লাস।
এই হ্যাঁ, এই গাছটা ভীষণই সুন্দর আশাদুল করেছে, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর গাছ।
হ্যাঁ, এত সুন্দর লাগছে আর এত সুন্দর মানিয়েছে।
খুব সুন্দর। দূরে আরো গাছ তোমরা দেখতে পাচ্ছ, আমি এখান থেকে দেখাচ্ছি আর নিচে যাচ্ছি না। দেখো এখানেও করেছেন উনি।
নতুন গাছ এগুলো সব।
হ্যাঁ,
এগুলো এই লাইনটা পুরো নতুন।
আচ্ছা আচ্ছা দাদা ভাই, এইটার নাম কি? ব্রাউন কালারের?
এইটা ব্রাউন চকলেট।
Brown chocolate.
এইটা এটা জিন্না ভারত।
আচ্ছা,
এটা হচ্ছে
অর্জুন,
না না, এটা হচ্ছে অরেঞ্জ আইস।
অরেঞ্জ আইস।
হ্যাঁ, এগুলো চিত্রা গ্রুপে কিছু একটা হবে।
আচ্ছা, হুম,
এটা ডাকফিট পোস্ট করেছিলাম আমি, পাতাটা এর মতো।
আচ্ছা,
এটা হচ্ছে থাই ডিলাইট। এটা তো সবাই চিনে।
রুবি,
না না, মোনালিসা রেড।
মোনালিসা,
একে আয়ত্ত আনতে পারছি না, ওকে ছেড়ে দিয়েছি, যত ইচ্ছা পাট বড়।
খুব সুন্দর, খুব সুন্দর।
লাউ ওদিকে আছে, অরেঞ্জ।
আচ্ছা, কমপ্লিট হয়ে গেল, বুঝতেই পারছো। নিচের বাগানটাও তোমাদের এখান থেকে দেখাবো, অসাধারণ বাগানটাও দেখো দাদা একদম কর্নারগুলো সুন্দর করে চারিদিক দিয়ে ঘিরে দিয়েছে, ভীষণই সুন্দর, খুবই ভালো লাগলো দর্শক বন্ধু এই বাগানে এসে। এবার চলে এসেছি আসল জায়গায়, দাদার ফুলকপি। দেখি দেখি হলুদ,
<laughs> এটা অরেঞ্জ, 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 অরেঞ্জ।
এই দেখো হলুদ একদম অরেঞ্জ, আমরা যে রসগোল্লা খাই সেই অরেঞ্জের কালার, পিঙ্ক।
হ্যাঁ, এটা পিঙ্ক। আর ওদিকে আছে, এটা বাঁধাকপি এখনো বাঁধেনি কিন্তু।
হ্যাঁ, খুব সুন্দর ব্রোকলি,
ব্রোকলি তো আছে গ্রিন, এই যে একটা আছে।
খুবই সুন্দর, ভীষণই সুন্দর। আবারও দেখাচ্ছি ঘুরে ঘুরে, শেষ করলেও করতে ইচ্ছা করছে না। ফলের সময় তো তোমাদের ফল দেখাবই, অনেক ফল গাছ আছে। গোটা বাগানটা আবারও দেখাচ্ছি দর্শক বন্ধু, তোমরা দেখে নাও। অবশ্যই বলবে দাদা ভাইয়ের বাগান কেমন লাগলো। এক একটা বাগানের ঐতিহ্য এক এক রকম। এই রফিকদার বাগানের ঐতিহ্য চিরকালে একটু আলাদা ধরনের, মানে সব বাগানকে ছাড়িয়ে ঊর্ধ্বে উঠে গেছেন। এত সুন্দর এত ফুল একসঙ্গে এই রফিকদার বাগানেই, ভীষণই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকে আসি, আবারও দেখা হবে। হবেও সুলেখা মানে শীতের নতুন নতুন বাগান চলছে দেখানো, তোমরা সাথে থাকো। নতুন বন্ধুর প্রতি তো আবদার রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকে আসি।